আসসালামু আলাইকুম, সকলের উপরে শান্তি বর্ষিত হোক। আমি মোহাম্মদ শফিউল বশর, কাজ করছি বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে। এই ইনস্টিটিউট নিয়ে আমাদের দীর্ঘ দশ বছরের কাজ করার অভিজ্ঞতা। ট্রেনিং করাতে গিয়ে আমরা ফিল করেছি যে যে কোনো বয়সে একজন মানুষ এই পেশাটা কাজ শিখে স্বাবলম্বী হতে পারে। তবে মাথায় রাখবেন, আপনার এডুকেশন যাতে একদম লোয়ার না হয়, আপনাকে মিনিমাম এসএসসি পাস করতে হবে, না হলে আপনি এই কাজটা করতে পারবেন না, আপনার জন্য এই পেশা নয়। কারণ টেকনিক্যাল পেশায় বর্তমানে এডুকেশন একটা বিশাল ভূমিকা রাখছে। যেমন ডায়াগ্রাম, যখন আপনি কাজ শিখতে আসবেন আপনার ডায়াগ্রাম বুঝতে হবে, ডায়াগ্রামের স্টেপ বাই স্টেপ পয়েন্টগুলো জানতে হবে, শর্ট ফর্ম বুঝতে হবে, ইংলিশে পড়তে জানতে হবে এবং ইংলিশে অর্থ জানতে হবে। সেক্ষেত্রে এডুকেশনটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি আপনি কাজ শেখার আগে আমাদের বিশ্বাস মোবাইল ফোন ট্রেনিং ইনস্টিটিউট আপনি একটা ভিজিট করবেন, সরজমিনে এসে আমাদের ট্রেনিংয়ের পারফরমেন্সটা দেখবেন যে আমরা ট্রেনিংটা কেমন করাই, প্র্যাকটিক্যাল অ্যান্ড থিওরিক্যাল। যদি দূরে হন আপনি, আপনি যদি হন যে এমন যে চট্টগ্রামের বাইরে আপনি আছেন, সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলটা প্রতিষ্ঠান দেখবেন, দেখে আপনি ভর্তি হবেন। বিশ্বাস যা বলে তা করার চেষ্টা করে। আমাদের কাছে এমন কোনো অভিযোগ আসে নাই যে আমরা কোনো স্টুডেন্টের চাওয়া ফিল আপ করে নাই। যে কোনো স্টুডেন্ট যে কোনো সময় যে কোনো অবস্থাতে যে কোনো চাওয়া পাওয়া বিশ্বাস অলওয়েজ ফিল আপ করবে। বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট কাজ করছে মানবতার কল্যাণে। এই দেশটা আমাদের, দেশকে আমরা ভালোবাসি, দেশের প্রতি আমাদের কিছু দায়িত্ব রয়েছে। রয়ে যাচ্ছে course fee. Bishwas mobile phone training ইনস্টিটিউটের mobile phone servicing training course fee সবচাইতে কম। পুরো বাংলাদেশ সার্চ করে দেখবেন যে আমাদের চেয়ে কম কোর্স ফি আর কারোই নাই। সাপোর্টের বেলাও দেখবেন যে ট্রেনিং শেষ করার পরেও আপনার লং টাইম আমরা সাপোর্ট দিচ্ছি। সো মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চাইলে আপনার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট।
আপনি কি জানেন বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট কোথায়? না জানলে আজকেই জেনে নিন। Bishwas mobile training institute, Chattogram রিয়াজউদ্দিন বাজার, আমতল সিডিএ মার্কেটের তৃতীয় তলায়। আপনি কি মোবাইল সার্ভিসিং শিখতে ইচ্ছুক? তাহলে ডেসক্রিপশনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করুন। এটি হচ্ছে মোবাইল ক্লিনিক, এটি সিডিএ মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে সকল প্রকার মোবাইল সার্ভিসিং করা হয়, অ্যান্ড্রয়েড থেকে শুরু করে আইফোনের সকল কাজ এখানে সম্পাদন করা হয়। এবং এটি হচ্ছে তৃতীয় তলার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটে প্রবেশ করা হয়। এটি হচ্ছে বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম লেভেল এবং এটি হচ্ছে বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের দ্বিতীয় লেভেল।